কিতা বেটা, যে সুন্দর লাগে তোরে রে, ভালো আছত নি? যে সুন্দর লাগে, চশমা লাগাইছত, সাবদারিও রাখছত, লাল গেঞ্জিও, কিতা করস তে, বালা স্মার্ট হয়ে গেছত বেটা।
স্মার্ট হবো না? আমি কি তোদের মতো আর গ্রামে থাকি রে? আমি তো এখন টাউনে থাকি বেটা।
তোমার প্রশ্ন উশ্ন করলে পারবাই নি বেটা। কয়েকটা প্রশ্ন করতাম আসলাম, তুমি যে স্মার্ট হইছ, কোন দিক দিয়ে স্মার্ট হইছ? খালি সুন্দর হই না ফের মাথার ভিতরে কিছু আছে?
তুই আবার কিতা প্রশ্ন করবি রে? কর যে কোনো প্রশ্ন বেটা, এটা আমরা টুটের আঘাত লইয়া ঘুরি।
আরে বউ স্মার্ট বয়, তোমার একটা প্রশ্ন দেখি পারেন উত্তর দিতায়। বল্টুর মায়ের তিন ফুলা, এক ফুলার নাম হচ্ছে জানুয়ারি, আর একটার নাম ফেব্রুয়ারি। বড় ফুলার নাম কিতা?
এটা জানোস না তুই? এক ফুলার নাম যদি জানুয়ারি হয় আর একটা নাম হইছে ফেব্রুয়ারি নানি, এ তো বড় ফুলার নাম মার্চ।
সাব্বাস গাদার বাচ্চা। যা, তোরা একটা প্রশ্ন করি, দেখি পারস নি। এক ঘরো আসলো বুঝছস নি দুই ভাই, এক ভাইয়ের নাম হয়েছে গা এসর, আর এক ভাইয়ের নাম হয়েছে গা দেসর। এসর যদি বাজারে যায় আঁশ কিনে ন, বাড়ির থাকবো কেডা?
এটা তো আরো সহজ রে, বাড়িতে থাকবো দেশর। কিতারে তুই আমার চড় মারছিস কেনে?
আবার মাতিস না, তুই কইলে নিজে খুইছত বেটা, দিতাম তোরে দেসর, তাই আমি কিতা করতাম তোরে? সন্না দিলইব, আমার হাতে চুলকাইতেছে 1 ঘন্টা ধরে।
হাই রে, ফাঁকে দিয়ে একটা চড়ও খাইলাম রে, জায়গা দেয়ার দাঁড়তে। এখান থেকে তো চড় একটা খাই আইলাম, দেখি দে সিম ভাবে নিয়ে এরও আমি দিতাম পারি। বন্ধু, তোরে একটা প্রশ্ন করতাম, করি?
হবে, তুই দেখি এখন স্মার্ট হয়ে গেছিস বেটা শহর থেকে আইয়া। কিতা প্রশ্ন করবে কর তো শুনি।
আচ্ছা আগে বই রে, বইয়া তোরে প্রশ্নটা করি। আচ্ছা, ইয়েসর আর দেশর হইছে দুই ভাই, বুঝছস?
বুঝছি না রে, ভাইয়ের নাম কিতা কইছস?
আরে বেটা, ইয়েসর আর দেশর। কিতারে তুই আমার চড় মারলে কেনে?
আলা আলা, তুই নিজে কইলে আমার চড় মারার লাগি, এখন তুই আমার উল্টা প্রশ্ন করস। তুই হর হর হর, আমার আর রাগ উঠাইস না ভাই, ওর তোর আরো দিব না দু একটা খেদা, উঠ।
তোরা লাগি আর শান্তি পাইলাম না রে, যেখানে যাই এখানেই চড় খাই, যাই গিয়া।